মরিচ গাছের ডাল পচে যাচ্ছে, মরিচ গাছের ডাল পচে এবং মরিচ পচে সাথে সাথে ঝরে পড়ে যাচ্ছে, তাহলে আপনি কি করবেন? এদিকে আপনার লক্ষ্য রাখতে হবে। আপনার এই জমিতে যে যে ভুল করছেন, আমাদের এই কৃষক ভাই এই জমিতে প্রচুর পরিমাণে ইউরিয়া সার ব্যবহার করেছেন, আর ইউরিয়া সার ব্যবহার করার কারণেই এই ডাল পচাটা অতিরিক্ত আক্রমণ করেছে। অতিরিক্ত যদি আপনার জমিতে ইউরিয়ার সারের পরিমাণ যদি বেশি পরিমাণে ব্যবহার করেন তাহলে এই পচার আক্রমণ বেশি দেখা যাবে। আপনার যদি এই পচা আক্রমণ যেহেতু করেই যায়, আপনি যেহেতু ভুল করেই ফেলে দিয়েছেন, আপনার প্রতিকারটা কী করতে হবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আপনার এই জমি থেকে এই যে ডাল পচা যে আছে, এই ডাল পচা যতটুকু পচে গেছে তার 1 ইঞ্চির নিচে কেচি দ্বারা কাটতে হবে। সরাসরি এই যে পচে গেছে এই পচা ডালটা এইভাবে সুন্দর করে কেটে দিতে হবে। কেচি দ্বারা কেটে এটা হাতে নিয়ে এই জমি থেকে বাইরে দূরে ফেলে দিতে হবে। এটা সর্বপ্রথম কাজ। এই কাজটা করার পর একদম বিকেলবেলা 3টার থেকে 4টার দিকে যখন রোদ একটু কমে যাবে সেই সময় কি করতে হবে, টেবুকোনাজল এবং ট্রাইফ্লক্সিস্ট্রোবিন, যেটা হলো নাটিভো স্টমিন ব্লাস্টিন, এই গ্রুপের যে ঔষধ রয়েছে এই ঔষধ প্রতি 10 লিটার পানিতে 6 গ্রাম হারে মিক্সড করতে হবে। এবং এর সাথে যদি কার্বনডাজিম গ্রুপের যে ঔষধ আছে, কাজিম, অ্যামকোজিম, হ্যাঁ, গোল্ডাজিম, এই গ্রুপের যে ঔষধ, কার্বনডাজিম গ্রুপের যে ঔষধ, নইন, অটোস্টিন, হ্যাঁ, ভালকান, এই গ্রুপের ঔষধ প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে যদি মিক্সড করেন, মিক্সড করে এই দুইটা ঔষধ একসাথে মিক্সড করে যদি এই জমিতে বিকেলবেলা সুন্দর করে গাছ ভিজিয়ে দিতে পারেন তাহলে এই পচার হাত থেকে রক্ষা করতে পারবেন। এটা একবার স্প্রে করার 3 থেকে 4 দিন পর পুনরায় এই ঔষধ আবারও স্প্রে করতে হবে। দুইবার স্প্রে করার পর এই ডাল পচার হাত থেকে রক্ষা করতে পারবেন। তাহলে প্রিয় কৃষক ভাই অবশ্যই বুঝতে পারছেন যে আপনার জমিতে ইউরিয়া সার, রৌদ্রোজ্জ্বল যখন প্রচুর পরিমাণে রোদ আর বৃষ্টির সময়, এই সময় যদি আপনার জমিতে ইউরিয়া সার ব্যবহার করেন তাহলে ডাল পচার আক্রমণ বেশি দেখা দিবে। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।